ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে বর্ষাকালীন বাদাম চাষ ও রোগবালাই পোকামাকড় দমন ব্যবস্থা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাদাম একটি স্বল্পমেয়াদী অর্থকারী ফসল। এটি একটি উৎকৃষ্ট ভোজ্য তেল বীজ। বাদামের বীজে শতকরা ৪৮ থেকে ৫০ ভাগ তেল এবং শতকরা ২২ থেকে ২৯ ভাগ আমিষ রয়েছে। বাংলাদেশে প্রায় প্রতি বছর ৮৩,০০০ হেক্টর জমি থেকে ১,২৬,০০০ মেট্রিক টন চীনাবাদাম উৎপন্ন হয়। দেশে হেক্টর প্রতি চীনাবাদামের গড় ফলন মাত্র ১.৫২ মেট্রিক টন। উন্নত প্রযুক্তির মাধ্যমে চীনাবাদামের ফলন বৃদ্ধির যথেষ্ট সুযোগ রয়েছে। জমি তৈরি। চীনাবাদাম চাষের জন্য জমিতে ৩ থেকে ৪টি চাষ ও মই দিয়ে মাটি ভালোভাবে ঝুরঝুরে করে তৈরি করতে হবে। ক্ষেতের চারপাশে নালার ব্যবস্থা রাখলে পরে সেচ ও পানি নিষ্কাশনের সুবিধা হয়। কয়েকটি বাদামের জাতের নাম জেনে নিই। বাসন্তী বাদাম DG2। প্রতিটি বাদামে ১ থেকে ২টি বীজ থাকে। বীজের আকার মধ্য লম্বা আকৃতি এবং রং লালচে বাদামি। রবি ও খরিফ উভয় মৌসুমে এই জাতটি চাষ করা যায়। ফলন রবি মৌসুমে প্রতি হেক্টরে ২ থেকে ২.৫ টন এবং খরিফ মৌসুমে প্রতি হেক্টরে ১.৮ থেকে ২ টন। ঝিঙ্গা বাদাম বা ACC ১২। প্রতিটি বাদামে ৩ থেকে ৪টি বীজ থাকে। বীজের উপরের খোসা বাদামি রঙের হয়। এই জাতটি বেশ খরা সহনশীল। ত্রিতানা বাদাম DM1। বীজের উপরের খোসা গাঢ় লাল এবং প্রতিটি বাদামে ৩ থেকে ৪টি বীজ থাকে। এই জাতটি খরিফ মৌসুমে চাষ করা উত্তম। বাড়ি চীনাবাদাম ৫। প্রতিটি বাদামে ১ থেকে ২টি বীজ থাকে। বাদামের শিরা উপশিরা খুবই স্পষ্ট। বীজের আকার বড়। রবি ও খরিফ উভয় মৌসুমে চাষযোগ্য।
সারের পরিমাণ। ভালো ফলন পেতে হলে চীনাবাদাম চাষের জন্য হেক্টর প্রতি ৫ থেকে ৭ টন পচা গোবর, ২০ থেকে ৩০ কেজি ইউরিয়া, ১৫০ থেকে ১৭০ কেজি TSP, ৮০ থেকে ৯০ কেজি মপি, ১৬০ থেকে ১৮০ কেজি জিপসাম, ৪ থেকে ৫ কেজি জিঙ্ক সালফেট এবং ৯ থেকে ১১ কেজি বোরাক্স বা বোরিক অ্যাসিড প্রয়োগ করতে হয়। বীজ বপন। সারিতে বীজ বপন করতে হয়। খরিফ মৌসুমে সারি থেকে সারির দূরত্ব ৪৫ সেন্টিমিটার এবং বীজ থেকে বীজের দূরত্ব হবে ১৫ সেন্টিমিটার। রোগবালাই দমন ব্যবস্থাপনা। বিছা পোকা গাছের পাতা ও কচি অংশ খেয়ে ফেলে। এ পোকার আক্রমণ দেখা দিলে ডাইজিন ৬০ এসি প্রতি লিটার পানিতে ১ মিলি হারে মিশিয়ে ৭ দিন পর পর সমস্ত গাছে স্প্রে করতে হবে। উই পোকা চীনাবাদাম গাছের এবং বাদামের যথেষ্ট ক্ষতি করে। এ পোকা দলবদ্ধভাবে গাছের প্রধান শিকড় কেটে দেয় এবং শিকড় ভেদ করে গর্ত সৃষ্টি করে। এ পোকা দমনে পানির সঙ্গে কেরোসিন মিশিয়ে সেচ দিলে উই পোকা জমি ত্যাগ করে অথবা আক্রান্ত জমিতে ডাইজিন ১০ জি বা বাসুডিন ১০ জি প্রয়োগ করতে হবে। পাতায় দাগ রোগ। এ রোগের আক্রমণে পাতার উপর হলদে বা বাদামি রঙের দাগ সৃষ্টি হয়।
দাগ পাতার উপর ছড়িয়ে পড়ে এবং পাতা ঝরে পড়ে। রোগ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাভিস্টিন 50 WP 1 গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে প্রতি 12 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।